জয়পুরহাটে স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। মোহাম্মদ মিশিকুল মণ্ডল এর জয়পুরহাট জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী জয়পুরহাটে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে। মঙ্গলবার উনিশ আগস্ট বেলা সাড়ে বারোটায় শহরের সার্কিট হাউস মাঠ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এতে জেলা বিএনপি স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। শহর জুড়ে রঙিন ব্যানার, ফেস্টুন ও স্লোগানে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলম। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন, যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান ও আব্দুল ওয়াহাব, জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও উপদেষ্টা অ্যাডভোকেট তানজির আল ওয়াহাব, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর হোসেন ও সদস্য সচিব শামস মতিন, শহর বিএনপির সাধারণ সম্পাদক আবু রায়হান উজ্জ্বল, জেলা কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা ডিউক ও সদস্য সচিব মঞ্জুরে মওলা পলাশ। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে দেশ ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের অগ্রণী ভূমিকা রাখার আহ্বান জানান। তারা বর্তমান সরকারের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সব সময় গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষার আন্দোলনের সামনে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে জেলা ও উপজেলার বিভিন্ন স্থানে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়।
জয়পুরহাট জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আমরা শহরে যে বর্ণাঢ্য র্যালি করেছি, এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ।